প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানের সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? এর সঠিক উত্তরটা হবে অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রশ্মি। এই অ্যান্সারটা হবে সঠিক, এটা অপশন সি। এর কারণ হচ্ছে অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রশ্মি এটা শোষণ করে, শোষণ করে এটাকেই তাপ শক্তিতে রূপান্তরিত করে, করে সোলার কুকার কোনো জিনিসকে গরম করে। এবার আসছি ওয়ান পয়েন্ট টু, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। এখানে যে অপশানগুলো আছে, অপশানে আছে উচ্চ চাপে উচ্চ তাপমাত্রায়, উচ্চ চাপে এবং নিম্ন তাপমাত্রায়, নিম্ন চাপে উচ্চ তাপমাত্রায় এবং নিম্ন চাপে নিম্ন তাপমাত্রায়। সঠিক উত্তরটা হবে সি এরটা। তো সঠিক উত্তরটা হবে সি। তারপরে one point three, C two H five প্যাকেটে এক্স আণবিক সংকেত বিশিষ্ট একটি গ্যাসের বাষ্প ঘনত্ব উনত্রিশ হলে এক্সের মান হবে এক দুই তিন চার। তো কোন অ্যান্সারটা হবে? দেখো ওয়ান পয়েন্ট থ্রিটা একটু করতে হবে, কষতে হবে আমাদের। তো ওয়ান পয়েন্ট থ্রির যে অ্যান্সারটা হবে, তো প্রথমে দেখো C two H five X এর আণবিক সরি বাষ্প ঘনত্ব ডি দেওয়া আছে কত? উনতিরিশ। ঠিক আছে, আমরা জানি আণবিক ভর এম is equal to কি টু ডি, মানে টু ইন্টু টোয়েন্টি নাইন। ঠিক আছে, তো এইবার দেখো আমরা যদি এর আণবিক ভর আলাদা করে বার করি তাহলে কার্বনের আমরা জানি কত, কার্বনের হচ্ছে বারো, তাহলে আছে কটা? দুটো, তাহলে দুই গুণ বারো প্লাস হাইড্রোজেনের এক করে পাঁচটা আছে, ঠিক আছে, তাহলে এক গুণ পাঁচ মোট আছে এক্স খানা, তাহলে into X is equal to আসছে টু ইন্টু টোয়েন্টি নাইন। ঠিক আছে, বা twenty nine X is equal to two into twenty nine বা এক্স is equal to এই টোয়েন্টি নাইন আর এই টোয়েন্টি নাইন কেটে যাবে, তাহলে এক্স is equal to আসছে টু। তাহলে সঠিক যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে টু, অর্থাৎ বি এরটা, এর অ্যান্সারটা সঠিক। এবার আমরা আসছি ওয়ান পয়েন্ট ফোর, এই অপশানটা প্রদত্ত দ্বিধাতব পাতের ব্যবহার নেই, পাতের ব্যবহার করা হয় না কোনটাতে? প্রথমে যে অপশানটা আছে যে থার্মোস্ট্যাট, ঘড়ির প্রতিবিহিত চক্র কাঁচের মধ্যে ধাতব তারকে সিল করা। আর অগ্নি সংকেত যন্ত্র, দেখো থার্মোস্ট্যাটে দ্বিধাতব পাত ব্যবহার করা হয়, ঘড়ির প্রতিবিহিত চক্রেও ব্যবহার করা হয়, কাঁচের মধ্যে ধাতব তারকে আটকাতে তারকে সিল করার কাজে এটা কিন্তু দ্বিধাতব পাতের কোনো ব্যবহার নয়। আচ্ছা, বায়ুর থেকে আলো কাঁচে প্রবেশ করছে প্রবেশ করছে, লাল, নীল, সবুজ, বেগুনি বর্ণের আলোর মধ্যে কাঁচের প্রতিসরাঙ্ক সব থেকে বেশি হবে, এর অ্যান্সারটা হবে বেগুনি। আচ্ছা, তাহলে এই অ্যান্সারগুলো আরেকবার বলে দিই। ওয়ান পয়েন্ট ওয়ানের অ্যান্সারটা হচ্ছে ওয়ান অবলোহিত রশ্মি। আচ্ছা, নিম্ন এই ওয়ান পয়েন্ট টু এর অপশানটা সি, আর ওয়ান পয়েন্ট থ্রি অপশানটা হচ্ছে পি। তো এটা হচ্ছে ফার্স্ট স্লাইডের আমার কোশ্চেনের অ্যান্সার। এবার আসছি আমরা সেকেন্ড স্লাইডে। ওয়ান পয়েন্ট সিক্স, মানুষের চোখের রেটিনার মধ্যে যে প্রতিবিম্ব সৃষ্টি হয় এটা হচ্ছে রেটিনার মধ্যে সৃষ্টি হচ্ছে, অপশান সি এর অ্যান্সারটা সঠিক, অধ ও অবশীর্ষ। ঠিক আছে। আচ্ছা, ওয়ান পয়েন্ট সেভেনের কোনো ধাতব কোনো পরিবাহীর রোধাঙ্ক হচ্ছে five into ten to the power minus eight ohm metre হলে পরিবাহিতাঙ্ক কত? এটাও একটা অঙ্ক, এটা আমাদের কষতে হবে। তাহলে কষা যাক। তাহলে ওয়ান পয়েন্ট সেভেন আমরা জানি রোধাঙ্ক আর পরিবাহিতাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে, পরিবাহিতাঙ্ক আমরা সিগমা দিয়ে লিখি, সিগমা is equal to হচ্ছে ওয়ান বাই রো। তাহলে ওয়ান বাই রো দেওয়া আছে five into ten to the power minus eight, তাহলে এটা is equal to আসছে zero point two into ten to the power minus eight, বা এটা সমান আসছে two into ten to the power minus seven. আর পরিবাহিতাঙ্কের একক হচ্ছে siemens metre to the power minus one. তাহলে সঠিক যে অ্যান্সারটা দেখো, সঠিক অ্যান্সারটা হবে একটা। ঠিক আছে। এবার আসছি আমরা ওয়ান পয়েন্ট এইট এই কোশ্চেনটায় কী বলছে, এটাও একটু করে আমাদের মনে দেখতে হবে। কোনটি তড়িৎ আধানের একক নয়? তড়িৎ আধান আমরা জানি কিউ সমান হচ্ছে I by T, sorry উল্টো বললাম, এটা নয়, আমরা জানি I is equal to Q by T বা Q is equal to I into T. তাহলে তড়িৎ আধানের একক হলো হচ্ছে অ্যাম্পিয়ার ইন্টু সেকেন্ড, এটা একটা একক। ঠিক আছে, তাই সহজেই বুঝতে পারছো অ্যাম্পিয়ার তড়িৎ আধানের একক নয় বলেছে, তাহলে অ্যাম্পিয়ার ডি এর অপশানটা অলরেডি বাদ চলে গেল, কারণ ডি এর অ্যান্সারটা হবে না। এবার হচ্ছে সি এর অ্যান্সারটা, সি এর অ্যান্সারটা কুলম, তড়িৎ আধানের এসআই একক কুলম আমরা জানি, সুতরাং সি এর অ্যান্সারটাও হবে না। আচ্ছা, এবার আসছি বি এর অ্যান্সারটা। বি এর অ্যান্সারটা কি বলছে? বি এর অ্যান্সারটা joule volt to the power minus one. আমরা জানি কৃতকার্য সমান ভোল্ট ইন্টু আধান, কিউ সমান সমান হচ্ছে ডব্লিউ বাই ভি, অর্থাৎ joule whole to the power minus one. তাহলে কিন্তু দেখো বি এর অপশানটাও কিন্তু হবে না, তো এর অপশানটা কিন্তু পড়ে রইল ampere second to the power minus one. তো এখানে আমরা বেরিয়েছি অ্যাম্পিয়ার সেকেন্ড, তো ampere second to the power minus one এটা কোনো কিছুর অপশান নয়, অর্থাৎ তড়িৎ আধানের অপশান নয়। তাহলে সঠিক অ্যান্সারটা হবে এরটা। এবার আসছি ওয়ান পয়েন্ট নাইন, নিউক্লিয় বিভাজনের ক্ষেত্রে আদর্শ প্রক্ষেপকটি হলো, এর অপশানটা হবে নিউট্রন। এর সঠিক যে অ্যান্সারটা সেটা হবে নিউট্রন। ওয়ান পয়েন্ট টেন, মেন্ডেলিফের পর্যায়সূত্রের ভিত্তি হলো, মেন্ডেলিফের পর্যায়সূত্রে মেন্ডেলিফ পারমাণবিক গুরুত্বকে উনি গুরুত্ব দিয়েছিলেন, তো এর অপশানটা হবে ডি এরটা, ঠিক আছে। এবার আসছি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান, কোন যৌগটির ক্ষেত্রে অষ্টক নীতি মান্য হয় না? তো এটার সঠিক উত্তরটা হবে সি এরটা, লিথিয়াম হাইড্রাইড। আচ্ছা, গলিত এনএসিএল তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয়, তো এটা একটু দেখো ওয়ান পয়েন্ট টুয়েলভ এরটা আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। দেখো এনএসিএল, এনএসিএল এটা ভাঙলে কি হবে, এনএ প্লাস হবে আর সিএল মাইনাস হবে। তো দেখো এইগুলোর এটা হচ্ছে কি, এটা হচ্ছে ক্যাটায়ন, এটা হচ্ছে ক্যাটায়ন আর এটা আমার অ্যানায়ন, ঠিক আছে, এটা হচ্ছে আমার অ্যানায়ন। এবার দেখো অ্যানোডে কে যায়, অ্যানোডে যায় অ্যানায়ন, ঠিক আছে। তাহলে অ্যানোডে অ্যানায়ন গেলে তাহলে এটা হচ্ছে কি অ্যানায়ন, তাহলে আমার কি হবে, ক্লোরিন উৎপন্ন হবে। তাহলে ক্লোরিন যেহেতু যাবে ক্লোরিন উৎপন্ন হবে, তাহলে সঠিক উত্তরটা হবে ক্লোরিন। আচ্ছা, ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, নাইট্রোলিম হলো, নাইট্রোলিম হলো, নাইট্রোলিম আমরা কি জানি, নাইট্রোলিম আমরা জানি calcium cyanamide, C A N C N R কার্বনের মিশ্রণ, অর্থাৎ সি এ নাইট্রোজেন হচ্ছে টু, দুটো, সি প্লাস সি, এখানে যে অপশান অনুযায়ী আসছে, তাহলে সঠিক যে অপশানটা আমার এখানে হবে সেটা হচ্ছে এর অপশানটা ঠিক। আচ্ছা, এবার আসছি ওয়ান পয়েন্ট ওয়ান ফোর, নিম্নোক্ত কোনটি অ্যালুমিনিয়ামের আকরিকের বক্সাইটের সংকেত? এর সঠিক অ্যান্সারটা হবে সি এরটা, A L two O three two H two O. আচ্ছা, এবার আসছি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ এর যে কোশ্চেনটা, অ্যাসিটিলিনের সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত। অ্যাসিটিলিনের সংকেত আমরা জানি কি, অ্যাসিটিলিনের সাধারণ সংকেত হচ্ছে সি টু এইচ টু। তাহলে এইটার সাধারণ এটা হচ্ছে কি অ্যাল, আমরা জানি তিনটে শ্রেণী আছে, অ্যালকিন, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। তাহলে এটা হচ্ছে দেখো অ্যালকাইন, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two. এটা করলে মিলে যাচ্ছে, দেখো কার্বন দুটো এখানে বসাও, দুগুণে চার, চার মাইনাস দুই মানে দুই আসছে, তাহলে সাধারণ সংকেত হচ্ছে এইটা।
তো আমার সঠিক যে অ্যান্সার হবে C N H two N minus two, এর অ্যান্সারটা সঠিক। তো এই ছিল আমাদের আজকের একটা মডেল যে এমসিকিউ মাধ্যমিকে আসে সেটা নিয়ে আলোচনা। তো তোমরা এই কোশ্চেনটা একটু ভালো করে করা নিজেরা করো, তারপরে আমার যে অ্যান্সারগুলো আমি দিলাম ব্যাখ্যা সহ সেগুলো তোমরা একটু বোঝার চেষ্টা করো।